আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 500 টাকায় গ্লাস কাজের নায়রা পাবেন, ঠিক আছে? এটা একদম 50% ডিসকাউন্টে থাকবে। এটা 350 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
এই ড্রেসটা আপু একদম লাস্ট আপডেট, এটা একদম একদম অল্প কিছু, সর্বোচ্চ 15 পিস আছে। একদম ড্রেসটা আমি ড্রেসটা দেখাই দিচ্ছি, সম্পূর্ণ এসি কটন।
আচ্ছা আচ্ছা, আসলে এটা পয়সা উসুল একদম।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট এমব্রয়ডারি কাজ করা, এবং এটা সর্বোচ্চ 38 সাইজ পড়তে পারবেন, 0 সাইজ থেকে।
প্যান্টটা এমব্রয়ডারি কাজ করা।
স্মোকি আছে, একদম 0 সাইজ করা যাবে, এবং ব্যাক সাইডেও একটা প্রিন্ট থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে।
100% কালার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস 3 পিস মাত্র 499 টাকা। হ্যাঁ, একদম অফার প্রাইসে 499 টাকা এই ড্রেসটা পাবেন, একটাই কালার।
499 টাকা। কালার একটাই আছে।
তো এরপর আমরা দেখাই দিচ্ছি আপু আরো কিছু কালেকশন।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে পাচ্ছেন, বাটন দেয়া, খুব সুন্দর একটা কালেকশন।
এই যে দুবাই সিল্কের উপরে থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের প্যান্ট থাকবে, হচ্ছে এই যে প্লাজো সিস্টেমের ডিজিটাল প্রিন্ট করা, আর এই হচ্ছে ওড়না।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাটের ভিতরে পাবেন। এ হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে 700 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 700 টাকা করে। এগুলো কালার আছে প্রায় 4টার মতন, বডি থাকবে ফ্রি সাইজ।
কালার হবে টোটাল 4টা। এই যে দেখেন, এটা একটা কালার, খুব সুন্দর কালার কিন্তু, 700 করে।
এই একটা কালার, অনলি প্রাইস 700 করে। এগুলো 1000 টাকার ড্রেস, আমাদের 1000 করে ভিডিও করা আছে, 999 টাকা অফারে পাবেন, মাত্র অফার প্রাইস 700 টাকা করে।
700 টাকা করে।
এই হচ্ছে আরেকটা colour, last one colour, only price 700 টাকা করে।
এটা একটা colour, okay, 700 টাকা।
এরপর দেখাচ্ছি আপু আরেকটা ড্রেস, এই যে সিনথেটিক জর্জেট, অরিজিনাল সিনথেটিক জর্জেটের।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিনথেটিক জর্জেটের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্যান্টটা থাকবে কটনের, এই যে প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, 999 টাকা।
অনলি প্রাইস থাকবে 999 টাকা, এবং এই ড্রেসে কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটা করা আছে।
আচ্ছা, এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে, একদম ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ, ব্র্যান্ড কোয়ালিটি। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা, একটা কালারই অ্যাভেলেবেল আছে, অফারে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এটার প্রাইস ছিল 999 টাকা, অফার প্রাইস যাবে মাত্র 800 টাকা করে, মানে 200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
অনলি 800 টাকা করে। আচ্ছা
তো এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা।
এটা মাত্র 3 থেকে 4 পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, 3 পিস, অনলি প্রাইস পাবেন 650 টাকায়।
এটা প্যানেলটা, এটা 650 টাকা।
850 টাকার ড্রেস পাবেন মাত্র 650 টাকায়।
আচ্ছা, এটা দেখেন, এটা হবে সি গ্রিন কালার,
এই একটা কালার। এরপর দেখাচ্ছি আপু এই মসলিন কটনের এই ডিজাইনটা, এগুলা 100% গ্যারান্টি, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
এটা মুসলিম কটনের ডিজাইনটা, এটাও কিন্তু রং কষের গ্যারান্টি আছে। 700 টাকা করে, কালার আছে।
এগুলো রেগুলার প্রাইস ছিল হচ্ছে 850 টাকা, অফারে মাত্র 700 টাকা করে পাবেন।
ট্রেন্ডি ফ্যাশন মানেই ডিসকাউন্ট অফার, ঠিক আছে।
এই যে মেরুন কালারটা, রেড মেরুন, এরপরে হচ্ছে চকলেট কালার, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, এই যে olive colour.
700 টাকা। এটার ভিতর এটা দেখেন কলিজা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে olive colour, price থাকবে সেম 700 টাকা করে।
Only প্রাইস থাকবে 700 টাকা করে। এরপর দেখাচ্ছি একটা গাউন জর্জেটের,
আচ্ছা ভিউয়ার্স, একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতেই পাচ্ছে, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
এটা 4 পিস, ভিতরে ইনার সেট করা আছে, আর প্যান্ট এবং ওড়না থাকবে সাথে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
ওকে, 700 টাকা।
আর একটা কালার হচ্ছে হোয়াইট কালার, অনলি প্রাইস থাকবে 700 টাকা করে।
কালারগুলো দেখাই, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস 700 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু র্যাফেল করা, কটনের ভিতরে পাবেন।
এই একটা, হ্যাঁ, এটা 3 পিস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে, ঠিক আছে, 700 টাকা করে।
এই হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে 700 টাকা করে।
এরপরে দেখাবো আপু আমাদের এই সেই ভাইরাল ডিজাইনটা, কোয়ালিটি অনেক ভালো, অর্গানজার উপরে থাকবে 3 পিস, ঠিক আছে, 4 পিস, ভিতরে ইনার সেট করা আছে, প্রাইস থাকবে 750 টাকা, মানে 1000 টাকার ড্রেস পাচ্ছেন 750 টাকা।
এইটা দেখেন, এটা একদম ওকে 750 টাকা,
এই একটা কালার এটার, হ্যাঁ, আর বডি থাকবে 38 থেকে 44।
750 টাকা। এটা একটা কালার, বডি হবে 38 থেকে 44। ওকে,
এটা হচ্ছে মিষ্টি কালারটা, অনলি প্রাইস 750 টাকা করে।
মিষ্টি কালার,
এই একটা কালেকশন প্রিন্টের, এটাও প্লাজো থাকবে দুবাই সিল্কের।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর, দুবাই সিল্ক, তাই না?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস 800 টাকা করে।
ওকে, 800 টাকা করে।
হ্যাঁ, 800 টাকা করে, ব্যাক সাইডও ডিজাইন। এটা হচ্ছে জয়পুরি কটনের, হ্যাঁ, চিকেন কারি কাজ করা আছে, থ্রি পিস, অফার প্রাইস মাত্র 750 টাকা।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা জয়পুরি কটনের ভিতরে পাচ্ছেন, চিকেন কারি কাজ করা, 750 টাকা।
এবার দেখাচ্ছি আপু থ্রি পিস কিছু গাউন, এটা থ্রি পিস থাকবে মাত্র 500 টাকা করে।
আচ্ছা এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড, 500 টাকা করে।
এরপরে দেখাচ্ছি এটা কালার, একটা বডি থাকবে ফ্রি সাইজ, অনলি মাত্র 500 টাকা করে।
এটা কালার মিষ্টি কালার, আচ্ছা 500 টাকা করে।
এরপর দেখাচ্ছি একটা, এটার অরিজিনাল ভার্সনটা, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন
এই যে এটা হচ্ছে একদম অরিজিনালটা, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করে, এটা প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা, কালার হবে তিনটা।
কালার হচ্ছে তিনটা, এই একটা কালার 38 থেকে 44।
ওকে, বডি কত আছে ভাইয়া? 38 থেকে 44, 800 টাকা।
আর একটা কালার হচ্ছে এই যে বেগুনি কালার, অনলি প্রাইস 800 টাকা।
আচ্ছা ঢাকার ভিতরে ফুল ক্যাশ অনে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন পাতা ডিজাইন, 500 টাকা।
এরপর দেখাবো আপু এই যে গাউন ডিজাইনগুলা কত সুন্দর, দেখেন পাতা ডিজাইনের উপরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এরপর আরো কিছু গাউন দেখাচ্ছি, এই একটা কালার, এগুলার অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা একটা গ্রাউন্ড, ওকে, এটাও 500 টাকা করে।
হ্যাঁ, এই এরপর একটা কালার,
আচ্ছা একদম নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম অফারে পাচ্ছেন।
একদম আপু অফারে যাচ্ছে, এত কমে এই ড্রেস কোথাও নাই, একদম ট্রেন্ডি ফ্যাশনই দিচ্ছে, 50% flash discount, only price থাকবে 500 টাকা করে।
ওকে, 50% flash discount, 500 টাকার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, স্টকটা খালি হলেই কিন্তু আর পাওয়া যাবে না, একদম ধামাকা অফারে যাচ্ছে প্রোডাক্ট মাত্র 500 টাকা করে।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে এটা তিনটা আছে, এই একটা কালার, এই একটা কালার।
এটার ভিতর কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার।
এরপর দেখাচ্ছি একটা রেইনবো আপু, রেইনবোটা এটা অনেক ভাইরাল ডিজাইন, আগে ছিল 800 টাকা করে, এখন পাবেন অফার প্রাইস মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
আচ্ছা এটা রেইনবো দেখাবো। 500 টাকায়,
শোন আপু, 500 টাকার এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটা গারারা দিয়ে থাকবে অনলি 500 টাকা করে।
500 টাকায় আরেকটা ডিজাইন আছে, এটা 500 টাকা।
তিনটা colour, base colour white,
okay, এটা একটা কালার, এটাও 500 টাকা।
last one colour এই মিষ্টি কালারটা, সাইজ থাকবে 38 থেকে 44। এরপর দেখাচ্ছি সাদাবাহারের ডিজিটাল প্রিন্টের, অনলি প্রাইস থাকবে 350।
আচ্ছা এটা দেখেন, এটা সাদাবাহার ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, 350। কালার আছে দুইটা কালার।
কালার হচ্ছে তিনটা, দুইটা কালার। হ্যাঁ, আর এরপর দেখাচ্ছি আরেকটা সিকোয়েন্সের লিলেন।
আচ্ছা এটা সিকোয়েন্স, এটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা সম্পূর্ণ,
হ্যাঁ, এটা সম্পূর্ণ প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 350 টাকা। এটারও কালার তিনটা, একটা কালার, লাস্ট ওয়ান থাকবে এই সেই সবার পছন্দের ড্রেসটা, 100% কটন দিয়ে মাত্র 350।
350 টাকা। ওকে, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, 350, এটা একটা কালার।
এটারও কালার হচ্ছে দুইটা।
ওকে,
তো এই ছিল কালেকশন আপু, আমাদের ঠিকানা দেখাই দিচ্ছি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।